আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা ব*দর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি। আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে। আমরা ব*দর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলা এসে দাঁড়িয়েছি। কে প্রশ্ন করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে। উদয় ও অস্তের কান্তি আমাদের কোনোদিনই বিহ্বল করতে পারেনি। আমাদের দেহ ক্ষত বিক্ষত, আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার প্রান্তর। পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই পবিত্র গ্রন্থ কোনোদিন কোন অবস্থায় কোন তৌহিদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি? আমাদের গন্তব্য তো এক, সোনার তোরণের দিকে, যা এই ভূপৃষ্ঠে নেই। আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না, কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা, এক প্রাণ। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই, শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আবু সাইদ, হৃদয় তারুয়া, ফরহাদ, সবাই এক। শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই। আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য। আমরা আজন্ম মিছিলে আছি, এর আদি বা অন্ত নেই। 1500 বছর ধরে সভ্যতাগুলোর উত্থান পতনে আমাদের পদশব্দ একটুও থামেনি। আমাদের কত সাথীকে আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে রেখে এসেছি, তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের এই মিছিল ভয় ধ্বংসের মাঝে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমায় তাইয়্যেবা, আমাদের পতাকায় কালেমায় তাইয়্যেবা। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি।
আমরাও থামবো না, আমরাও থামবো না, আমরাও থামবো না, আমরাও থামবো না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না, আমি সেই দিন হব শান্ত। আমাদের মিছিল চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের কথা চলছে, চলবে। আমাদের মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রত্যেক শয়তানের দোসরদের বলে দিতে চাই, আমাদের সংগ্রামের মুখে যারাই বাধা হয়ে দাঁড়াবে, তাদেরকে আমরা সবাই একসাথে রুখে দেব। আমাদের বিশ্বাস, আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই। আমাদের দেখা হবে বিজয়ে, দেখা হবে অনন্ত যাত্রার পথে। সেই পর্যন্ত ভালো থাকবে।